হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। টেন মিনিট স্কুলের আজকের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আমরা আজকে পড়া শুরু করব অধ্যায় সাত। তো এই অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও প্রশাসন ব্যবস্থা। তো এই অধ্যায়টি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, কারণ এই অধ্যায়টি আলোচনার মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশের সরকার সম্বন্ধে জানতে পারবো। আমাদের বাংলাদেশ সরকার তার বিভিন্ন যে অঙ্গ বা বিভাগ রয়েছে তার মাধ্যমে যে গুরুত্বপূর্ণ কার্যাবলী সম্পাদন করে থাকে সেগুলো সম্বন্ধে আমরা জানতে পারবো এবং একই সাথে আমাদের বাংলাদেশের যে প্রশাসন ব্যবস্থা রয়েছে সেটি সম্বন্ধেও আমরা জানতে পারবো। তো আমরা চলো দেখে নেই আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ সরকারের অঙ্গসমূহ নিয়ে। আমরা জানি আমাদের সরকার ব্যবস্থা কিন্তু রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, কেননা রাষ্ট্র কিন্তু তার সকল কার্যক্রম পরিচালনা করে থাকে মূলত সরকারের মাধ্যমে। অর্থাৎ কি? অর্থাৎ হচ্ছে রাষ্ট্র তার যে কার্যক্রমগুলো পালন করে সেগুলো মূলত সরকারের মাধ্যমেই সম্পাদিত হয়। তো এই সরকার তার বিভিন্ন ধরনের যে কার্যক্রম এগুলো পরিচালনার জন্য কিন্তু বিভিন্ন ধরনের অঙ্গ বা বিভাগ গঠন করেছে এবং এই বিভাগের মাধ্যমে মূলত সরকার তার কাজগুলো করে থাকে। তো আজকে আমরা সেই অঙ্গগুলো বা বিভাগগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আমরা জেনেছি যে আমাদের সরকার ব্যবস্থা কিন্তু রাষ্ট্রের যন্ত্রস্বরূপ, কেননা রাষ্ট্র সরকারের মাধ্যমেই তার যাবতীয় সকল কার্যক্রম পরিচালনা করে থাকে। রাষ্ট্র কিন্তু তার যত ধরনের কাজ রয়েছে সব কিন্তু আমাদের রাষ্ট্রে বসবাসকৃত নাগরিকদের জন্যই করে থাকে। আমরা নাগরিক হিসেবে রাষ্ট্রের কাছ থেকে যেই সুযোগ সুবিধাগুলো পাই এবং আমরা যে দায়িত্ব ও কর্তব্যগুলো পালন করি সেগুলো সবই কিন্তু সরকার ব্যবস্থারই অংশ। তো আমরা যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, আমরা যাতে শান্তি সহকারে বসবাস করতে পারি, যাতে আমাদের রাষ্ট্রে কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, এজন্যই কিন্তু রাষ্ট্র বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করে থাকে। তো এই যে রাষ্ট্রের এই কার্যক্রম এগুলো কিন্তু সরকারের মাধ্যমেই সম্পাদিত হয়। তো সরকারের এই যে কার্যাবলী এগুলো সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য সরকারের বিভিন্ন বিভাগ বা অঙ্গ রয়েছে এবং সামগ্রিকভাবে এই অঙ্গ হচ্ছে তিনটি। এগুলো হচ্ছে দেখো নির্বাহী বা শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। অর্থাৎ এই তিনটি প্রধান বিভাগের মাধ্যমে সরকার তার যাবতীয় সকল কার্যক্রম পরিচালনা করে থাকে।
তো এখন আমরা দেখছি যে সরকারের গুরুত্বপূর্ণ তিনটি কাজ রয়েছে। এই তিনটি কাজ হচ্ছে দেখো, প্রশাসন পরিচালনা করা, আইন প্রণয়ন করা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। অর্থাৎ এই যে প্রশাসন পরিচালনা, আইন প্রণয়ন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা, এটি কিন্তু এই তিনটি বিভাগের মাধ্যমে সম্পাদিত হয়। প্রশাসন পরিচালনার দায়িত্ব হচ্ছে আমাদের নির্বাহী বা শাসন বিভাগের, আইন প্রণয়নের দায়িত্ব হচ্ছে আমাদের আইন বিভাগের এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার কাজটি করে থাকে আমাদের বিচার বিভাগ। এবং আমাদের যে প্রশাসন রয়েছে, এটি প্রশাসন পরিচালনা মূলত দুই ধরনের, একটি হচ্ছে কেন্দ্রীয় শাসন এবং দ্বিতীয়টি হচ্ছে স্থানীয় শাসন। তো কেন্দ্রীয় শাসন বলতে মূলত কেন্দ্র থেকে সরকার যে শাসন ব্যবস্থাটি পরিচালনা করে সেটি হচ্ছে কেন্দ্রীয় শাসন, এবং স্থানীয় শাসন বলতে জেলা, উপজেলা এবং বিভাগীয় পর্যায়ে যে শাসনটি রয়েছে সেটি হচ্ছে স্থানীয় শাসন। আমরা পরবর্তীতে এই কেন্দ্রীয় শাসন এবং স্থানীয় শাসন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো এখন আমরা জেনে নিব নির্বাহী বা শাসন বিভাগ নিয়ে। তো নির্বাহী বিভাগ মূলত কাকে বলে? দেখো, রাষ্ট্রের শাসন কার্য তথা নিত্যদিনকার প্রশাসনিক ও দাপ্তরিক কাজ পরিচালনা, আইন শৃঙ্খলা রক্ষা এবং রাষ্ট্রের সার্বিক সিদ্ধান্ত এবং সুবিধাসমূহ বাস্তবায়ন করে যে বিভাগ, তাকেই নির্বাহী বিভাগ বা শাসন বিভাগ বলে। তাহলে এই সংজ্ঞার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারছি যে নির্বাহী বিভাগ বা শাসন বিভাগ কি। দেখো, রাষ্ট্রের শাসন কার্য অর্থাৎ রাষ্ট্র কিভাবে শাসন কার্য পরিচালনা করবে, তার নিত্যদিনকার যে প্রশাসনিক এবং দাপ্তরিক কাজগুলো রয়েছে এগুলো পরিচালনা করার দায়িত্ব কিন্তু নির্বাহী বিভাগ বা শাসন বিভাগ পালন করে। এরপরে আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্বও কিন্তু নির্বাহী বা শাসন বিভাগের। আইন কিন্তু আমাদের আইন বিভাগ থেকে প্রণীত হয়। তো আইন কিন্তু মূলত কিছু নির্দিষ্ট লিখিত বা অলিখিত বিধিবিধান যেটি আমাদেরকে মেনে চলতে হয়। তো রাষ্ট্র পরিচালনার জন্য অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠার জন্য কিন্তু আইনের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কারণ আমরা যখন আইনগুলো মেনে চলি তখন আমাদের রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হয় এবং শান্তি শৃঙ্খলা বজায় থাকে। আবার কেউ যখন আইন ভঙ্গ করে তাকে কিন্তু শাস্তি পেতে হয়। তো সামগ্রিকভাবে এই আইন শৃঙ্খলা ঠিকমতো রক্ষা হচ্ছে কিনা এটি দেখাশোনার দায়িত্ব কিন্তু আমাদের শাসন বিভাগের বা নির্বাহী বিভাগের। এবং এরপরে দেখো, রাষ্ট্রের সার্বিক সিদ্ধান্ত এবং সুবিধাসমূহ বাস্তবায়নও করে থাকে কিন্তু শাসন বিভাগ। অর্থাৎ রাষ্ট্র যেই উন্নয়নের সিদ্ধান্তগুলো নেয় বা প্রকল্প গ্রহণ করে এবং একই সাথে যখন রাষ্ট্র সিদ্ধান্ত নেয় যে এই সুযোগ সুবিধাগুলো আমাদের নাগরিকদেরকে দিয়ে থাকবে, তো এই সুবিধাগুলো ঠিকমতো বাস্তবায়ন হচ্ছে কিনা সেটিও দেখাশোনার দায়িত্ব কিন্তু আমাদের নির্বাহী বা শাসন বিভাগের। তো আমরা যদি দেখি যে এই যে নির্বাহী বিভাগ এর সদস্য মূলত কারা?
তো আমরা যদি দেখি তাহলে বিস্তৃত অর্থে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে, অর্থাৎ আমাদের রাষ্ট্রপতি থেকে শুরু করে মন্ত্রিসভা, আমলা, নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কূটনীতিক, দাপ্তরিক কর্মকর্তা, এমনকি গ্রাম্য চৌকিদার সহ সকল প্রশাসনিক কর্মচারীদের নিয়ে নির্বাহী বা শাসন বিভাগ গঠিত হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রপতি থেকে শুরু করে মন্ত্রিসভার মন্ত্রীরা, আমলার সচিবরা এবং নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীরা রয়েছে, যেমন পুলিশ, বিডিআর, আনসার, সবাই কিন্তু এই নির্বাহী বা শাসন বিভাগের সদস্য। শুধু তাই না, এই গ্রাম্য চৌকিদারও কিন্তু আমাদের নির্বাহী বা শাসন বিভাগের সদস্য। তাহলে তোমরা বুঝতে পারছো এই যে নির্বাহী বা শাসন বিভাগ, এটি কিন্তু বাংলাদেশ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, কারণ এটি কিন্তু আমাদের রাষ্ট্রের শাসন কার্য পরিচালনার দায়িত্ব পালন করছে এবং সেই সাথে আইন শৃঙ্খলা রক্ষা এবং রাষ্ট্রের যে সিদ্ধান্ত সমূহ রয়েছে এবং সুবিধা সমূহ সেগুলো বাস্তবায়নেও কিন্তু নির্বাহী বিভাগ খুবই গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। তো এখন আমরা জানবো আইন বিভাগ সম্পর্কে। তো আইন বিভাগের মূল কাজ হচ্ছে আইন প্রণয়ন এবং প্রয়োজন বোধে প্রচলিত আইনের সংশোধন করা বা রদবদল করা। অর্থাৎ আইন বিভাগের মূল কাজ হচ্ছে আইন তৈরি করা। অর্থাৎ একটি দেশে আমাদের কি কি আইন প্রচলিত থাকবে, কোন আইনগুলো আমাদের মেনে চলতে হবে, এই সবগুলো ঠিক করে দেয় আমাদের আইন বিভাগ। কিন্তু প্রয়োজন বোধে কিন্তু এই আইনগুলোর পরিবর্তন বা সংশোধনও এই আইন বিভাগ করতে পারে। তো আমাদের এই যে আইন বিভাগ, এই আইন বিভাগের একটি অংশ হচ্ছে আইনসভা বা পার্লামেন্ট, এবং এই আইনসভাই কিন্তু আইন প্রণয়ন করে। তো এই যে আইনসভা বা পার্লামেন্ট, এটি কিন্তু নির্বাচিত গণপ্রতিনিধিদের নিয়ে কিংবা কোনো ক্ষেত্রে মনোনীত সদস্যদের নিয়ে গঠিত হয়। অর্থাৎ এই যে আইনসভা, এটি কিন্তু এই আইনসভায় যারা সদস্য রয়েছে তারা জনগণের নির্বাচনের মাধ্যমেই কিন্তু তারা নির্বাচিত হয়। অর্থাৎ জনগণ ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করে আইনসভার সদস্য হওয়ার জন্য। এবং আমাদের বিশ্বের প্রতিটি রাষ্ট্রেই কিন্তু আইনসভা রয়েছে। যেমন আমাদের বাংলাদেশের আইনসভার নাম কিন্তু জাতীয় সংসদ। এই যে তোমরা এই ছবিটি দেখতে পাচ্ছ, এটি কিন্তু আমাদের বাংলাদেশের আইনসভা, এটি জাতীয় সংসদ। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কিন্তু কংগ্রেস, আর ব্রিটেনের আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে বিভিন্ন দেশের আইনসভা কিন্তু বিভিন্ন নামে পরিচিত। যেমন অনেক মুসলিম রাষ্ট্রের আইনসভা কিন্তু মজলিস নামেও পরিচিত। তো এই যে আইনসভা, এই আইনসভা কিন্তু কোনো কোনো দেশে এক কক্ষ বিশিষ্ট, আবার কোনো কোনো দেশে দ্বিকক্ষ বিশিষ্ট হয়ে থাকে।
এক কক্ষ বিশিষ্ট আইনসভা মূলত যেই আইনসভাতে মূলত একটি মাত্র কক্ষ বা পরিষদ থাকে সেটি হচ্ছে এক কক্ষ বিশিষ্ট, এবং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হচ্ছে যেখানে দুইটি কক্ষ বা দুইটি পরিষদ থাকে সেটি হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। তো এই যে দ্বিকক্ষ বিশিষ্ট যে আইনসভা, এখানে দুইটি পরিষদ থাকে, এটি হচ্ছে একটি হচ্ছে উচ্চ পরিষদ এবং আরেকটি হচ্ছে নিম্ন পরিষদ। এই উচ্চ পরিষদ এবং নিম্ন পরিষদ নিয়েই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠিত হয়। কিন্তু আমাদের বাংলাদেশের আইনসভা কিন্তু এক কক্ষ বিশিষ্ট, অর্থাৎ এই আইনসভায় একটি মাত্র পরিষদ থেকেই সকল কার্যক্রম পরিচালিত হয়। কিন্তু ভারত, যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের যে আইনসভা এগুলো কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট, অর্থাৎ ভারত, যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের যে আইনসভা এখানে উচ্চ পরিষদ এবং নিম্ন পরিষদ নামে দুইটি পরিষদ থাকে বা কক্ষ থাকে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে আইন বিভাগ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে আইন প্রণয়নের কাজটি করে এবং প্রয়োজন অনুযায়ী এই আইনটি সংশোধনের মাধ্যমে। তো এখন আমরা জেনে নিব সর্বশেষ বিভাগ বিচার বিভাগ সম্বন্ধে। বিচার বিভাগের কাজ কিন্তু সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এই ন্যায় বিচার বলতে কিন্তু বোঝায় যে যখন কোনো রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি হয় বা কেউ যখন অপরাধ করে থাকে তাকে যথাযোগ্য শাস্তি প্রদান করার মাধ্যমে কিন্তু এই ন্যায় বিচারটা প্রতিষ্ঠিত হয়। তো এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করার প্রধান দায়িত্ব কিন্তু এই বিচার বিভাগের। তো দেখো যে সরকারের যে বিভাগ আইন অনুসারে বিচার কাজ পরিচালনা করে তাকেই বিচার বিভাগ বলে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে বিচার বিভাগ মূলত তার বিচার কাজ পরিচালনা করে থাকে প্রচলিত আইন অনুসারে। যখন কেউ আইন ভঙ্গ করে তাকে শাস্তি প্রদানের দায়িত্বটি কিন্তু বিচার বিভাগ করে থাকে, এবং যখন কাউকে তার কাজের জন্য শাস্তি প্রদান করা হয় বা তার অপরাধের জন্য শাস্তি প্রদান করা হয়, এর মাধ্যমে কিন্তু রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। তো এই ন্যায় বিচার প্রতিষ্ঠার কাজটি বিচার বিভাগ করে থাকে। এবং দেখো, নাগরিকের ব্যক্তি স্বাধীনতা, মৌলিক অধিকার রক্ষা বহুলাংশে স্বাধীন ও নিরপেক্ষ বিচার ব্যবস্থার উপর নির্ভরশীল। অর্থাৎ বিচার বিভাগ যখন কারো পক্ষে না গিয়ে বিচার করে, যখন আইন অনুযায়ী বিচার করে, যখন বিচার বিভাগ সৎ থেকে এবং ন্যায় থেকে যখন তারা বিচার করে, তখনই কিন্তু ব্যক্তির স্বাধীনতা রক্ষা হয় এবং একই সাথে মৌলিক অধিকারও রক্ষা হয়। তো এই ব্যাপারটি এখানে বোঝানো হচ্ছে যে যখন বিচার বিভাগ বা বিচার ব্যবস্থা যখন নিরপেক্ষ থাকে তখনই নাগরিকের ব্যক্তি স্বাধীনতা এবং মৌলিক অধিকার রক্ষা হয়। তো এই যে বিচার বিভাগ, এই বিচার বিভাগের সদস্য মূলত রাষ্ট্রের সকল আদালত ও বিচারকগণ, অর্থাৎ আমাদের রাষ্ট্রের যত ধরনের আদালত রয়েছে এবং বিচারকরা রয়েছে সবাইকে নিয়েই এই বিচার বিভাগ গঠিত হয়। তাহলে তোমরা বুঝতে পারছো যে বিচার বিভাগ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে। তাহলে তোমরা বুঝতে পারছো যে আমাদের বাংলাদেশের যে সরকার, এই সরকার কিন্তু এই তিনটি বিভাগের মাধ্যমেই তার সকল কার্যক্রম পরিচালনা করছে। তো এখন তোমরা আমাকে একটি প্রশ্নের উত্তর দাও, সামগ্রিকভাবে বাংলাদেশ সরকারের কতটি বিভাগ রয়েছে? আমরা কিন্তু পড়েছি যে বাংলাদেশের সরকারের তিনটি বিভাগ রয়েছে, তাহলে এখানে উত্তর হবে তিনটি। এর পরবর্তী প্রশ্নটি দেখো, বাংলাদেশের আইনসভা কত কক্ষ বিশিষ্ট? আমরা কিন্তু দেখেছি যে বিভিন্ন দেশের আইনসভা বিভিন্ন কক্ষ বিশিষ্ট হয়, কিন্তু আমাদের বাংলাদেশের যে আইনসভা এটি এক কক্ষ বিশিষ্ট, অর্থাৎ আমাদের বাংলাদেশের আইনসভায় একটি মাত্র কক্ষ আছে বা পরিষদ রয়েছে। পরবর্তী কোশ্চেনটি দেখো, ব্রিটেনের আইনসভার নাম, অর্থাৎ ব্রিটেনের আইনসভার নাম কি? আমরা কিন্তু পড়েছি যে ব্রিটেনের আইনসভা কিন্তু পার্লামেন্ট নামে পরিচিত এবং মজলিস কিন্তু মুসলিম যে রাষ্ট্রগুলো রয়েছে সেই মুসলিম রাষ্ট্রগুলোর যে আইনসভা তাদেরকে মজলিস বলে এবং কংগ্রেস হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম। তাহলে বন্ধুরা, আমরা কিন্তু আমাদের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আজকে পড়েছি আমাদের বাংলাদেশের সরকারের যে বিভাগগুলো রয়েছে, অর্থাৎ বিচার বিভাগ, আইন বিভাগ এবং নির্বাহী বা শাসন বিভাগ, এই বিভাগগুলো সম্বন্ধে আমরা জেনে নিয়েছি। এই বিভাগগুলো কি কি কার্যক্রম পরিচালনা করে থাকে আমরা সেটি সম্বন্ধে জেনে নিয়েছি। তো পরবর্তী বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।